করে। তাহলে এখন আসেন, শয়তান আমাদেরকে মাত্র তিনটি যে কি করে কুমন্ত্রণা দেয়, এই কুমন্ত্রণাগুলো কি কি? এক নাম্বার হচ্ছে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, হজ করছি, যাকাত দিচ্ছি, সব কিছু করছি, তবু এমন একটি কাজ করতে যাচ্ছি যে কাজটি হচ্ছে ইসলাম বিরোধী। আর শয়তান সেই সময় আমাদের মনে কুমন্ত্রণা দেয়, আরে সমস্যা নাই, এইটুকু করলে কিছু হবে না। শয়তানের হলো কুমন্ত্রণা এক নাম্বার এটা। যে কোনো পাপ কাজ করলে আপনার অন্তর যদি বলে, এইটুকু করলে কোনো কিছুই হবে না, কোনো কিছুই যায় আসে না, এইটুকু করি, শয়তানের কুমন্ত্রণা নাম্বার এটা হলো এক নাম্বার। দ্বিতীয় নাম্বার শয়তানের কুমন্ত্রণা হলো, কোনো খারাপ কাজ বা ইসলাম বিরোধী কোনো কাজে আপনি চলে গেছেন, যাওয়ার পরে আপনার অন্তরে যদি কুমন্ত্রণা চলে আসে, এরকম কাজ তো সবাই করে, আমি করলে কি হবে? এটা হলো দ্বিতীয় নাম্বার কুমন্ত্রণা, যা শয়তানের পক্ষ।